মাহফিলটা এমনভাবে হবে যে শ্রমিকরা বসার জায়গা পাবে, কিন্তু আসলে চেয়ার খালি আছে, জায়গাও খালি আছে, শ্রমিক নেই। বরিশালের ভিতরে বরিশালের ভিতরে সর্ববৃহত্তর শ্রমিক হলো, মানে শ্রমিক কিন্তু আমরা নিজেদের নিজেরা ছোট মনে করি। শ্রমিক কিন্তু একটা উত্তম ইবাদত। নামাজ রোজা যেইভাবে একটা ইবাদত, নামাজ রোজার পরবর্তী ইবাদত হলো শ্রম, সর্বোত্তম ইবাদত। যে ইবাদত করছেন আমাদের বাবা আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেও কিন্তু শ্রমিক ছিলেন। যে ইবাদত প্রত্যেক পয়গম্বর করছেন, শ্রমিক ছিলেন। আজকে আমরা শ্রমিকরা নিজেদেরকে ছোট মনে করি, আমাদের নিজেদের ভিতর বৈষম্য তৈরি করি। কি ও শ্রমিক আন্দোলন। আমরা যারা মনে কিছু নেবেন না, আপনাদের কাছে আগেই আমি ক্ষমা চাইছি। আমরা যারা একটু উপর লেভেলে আছি বা একটু মূল দলে আছি বা এইভাবে যারা আছি, সবাই না, সবাই না, কষ্ট নেবেন না। তারা মনে ও শ্রমিক আন্দোলন করে কি বলবো, কি কেন ওকে ডাকা প্রয়োজন? আসলে এটা না, আমরা ইসলামী আন্দোলন করি দুনিয়া ও আখিরাত দুইটা পাওয়ার জন্য। আমরা ইসলামী শ্রমিক আন্দোলন করি দুনিয়া এবং আখিরাত দুইটা পাওয়ার জন্য। দুনিয়ার যত দল আছে ওরা একটা পাওয়ার জন্য আন্দোলন করে, যেটা দুনিয়া। ওরা কিন্তু আখিরাত পাওয়ার জন্য আন্দোলন করে না। ওরা চিন্তা করে দুনিয়ায় আমি সভাপতি হব কখন, দুনিয়ায় আমি সেক্রেটারি হব কখন, দুনিয়ায় আমি সভাপতি সেক্রেটারি আমার ব্যাংক ব্যালেন্স ভারী করবো কখন। আর আমরা ইসলামী আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলন চিন্তা করি আল্লাহ তাআলা রাজি খুশি করে দুনিয়াও চাই আখিরাতও চাই। দুনিয়ায় সঠিক অধিকার আদায় করতে চাই এবং সঠিকভাবে চলে আখিরাতও আদায় করতে চাই। কিন্তু আমরা যারা এখানে উপস্থিত আছি, এই বিষয়টা আমরা বহিরাগত যারা দুনিয়ার শ্রমিক আছে তাদের কাছে পৌঁছে দিতে পারি নাই। এইটা আমাদের ব্যর্থতা। এইটা কি আমাদের আমাদের ব্যর্থতা যে ভাই আমরা দুইটা চাই, আখিরাতও চাই, দুনিয়াও চাই। আর দুনিয়ার যত দল আছে তারা কোনটা চায়? একটা চায়। কয়টা? তারা ঠকবে কারা? যারা একটা চায় তারা। কারা? যারা একটা চায়। আর আমরা চাই দুইটা। এর জন্য জিতবে কারা? যারা দুইটা চায়। আমরা এই আমরা যে দুইটা চাই এইটা বুঝাইতে হবে, এটা কাছে কাছে যাইতে হবে। ভাই অনেক দল তো করছো, কি দিয়েছে তোমাকে? লেখছে শ্রমিক কল্যাণ, কি পাইছো তুমি? না ঈদের সময় একটা তোমাকে লুঙ্গিও দেয়নি, তুমি সেরা লুঙ্গি পরে ভ্যান চালাইছো। ঈদের দিনে ভ্যান চালাইছে, কিন্তু শ্রমিক কল্যাণের সদস্য, মাসে মাসে টাকা উঠাইছে। এই বাসের দেখবেন অনেক হেল্পার, অনেক বাচ্চা দিয়া হেল্পারি শেখে, ছোট গরিব, দেখবেন ঈদের দিন একটা নতুন জামা পরতে পারে নাই। আছে এভাবে অনেক আছে, হয়তো আমরা বরিশাল দেখি অনেক গরিব মানুষ আছে, শ্রম দেয় একটা নতুন জামা, একবেলা ঈদের দিন একবেলা খাবারের মতো তাদের সুযোগ হয় না, কিন্তু বড় করে সাইনবোর্ড আছে শ্রমিক কল্যাণ সংগঠন, আছে কিনা? শ্রমিক দল, শ্রমিক লীগ, কত কিছু আছে, শ্রমিক পার্টি, আমি কাউকে উল্লেখ করছি না, কিন্তু আমরা সবাই এই দুই চোখে বিগত দিনে দেখছি, হয়তো বয়স কম হইতে পারে, আল্লাহ তাআলা দেখাইছে বেশি, কিন্তু কারো দুয়ারেও যাই নাই, কোন শ্রমিকের উন্নত হয় নাই। কোটি কোটি টাকা হচ্ছে, তসরুপ করছে, কোটি কোটি টাকার মালিক হয়েছে, শ্রমিক শ্রমিকের চেয়ে আরো গরিব হয়েছে। কি কথা বলছেন আমার কথাই? আর এই যে ইসলামিক শ্রমিক আন্দোলন যে তালাশ করেন, দাপ্তরিক ভাবে মনে হয় যে অর্থ ভান্ডার সীমিত, এমন আছে কোন কোন উপজেলায় গেছি শ্রমিক আন্দোলনের দাপ্তরিক ফান্ডে টাকাই নেই, সামান্যতম চা বিস্কুট খাওয়ানোর মতো অনেক সময় টাকা নাই, কারণ এদের তো হারাম পয়সা নাই, এরা তো পকেট মারে না, পকেট কাটে না, চাঁদাবাজি করে না, জুলুম করে না, শ্রমিকের সঠিক ন্যায্য অধিকার আদায়ের জন্য চেষ্টা করে, এর জন্য এদের হারামের টাকা নাই, এর জন্য তারা ওইভাবে দাপট করতে পারে না, ওইভাবে হুন্ডায় চড়তে পারে না, কষ্ট হয়, কারণ তারা কি সঠিকভাবে শ্রমিক মাথার ঘাম পায়ে ফেলাইয়া নিজের বিবি বাল বাচ্চা নিয়ে চলার চেষ্টা করে, আর দুনিয়াবি দল ওরা উপরের দিকে ওঠার চেষ্টা করে, ওরা কোটি কোটি টাকার চেষ্টা করে, ওরা আখিরাত চায় না। তাইলে আমরা এখানে আসছি, হয়তো আবার আসবো কিনা জানি না, হয়তো আপনার আমার সাথে আবার দেখা হবে কিনা জানি না, কিন্তু বন্ধু একটাই হাতে ধরি পায়ে ধরি, আমরা ইসলামী আন্দোলন থেকে ইসলামী শ্রমিক আন্দোলন আলাদা না, এক এক আলাদা না, আমাদের এটা ইসলামী শ্রমিক আন্দোলন গর্ব করে বলতে হবে, বুকে হাত দিয়ে বুক ফুলাই বলতে হবে, আমরা চোর না, আমরা স্বৈরাচার না, আমরা রাস্তায় আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি যেভাবে হাঁটে তার চেয়ে শক্তভাবে হাঁটবো, মাথা উঁচাই হাঁটবো। আমাদের কোনো দুর্নীতির অভিযোগ নেই। কথা বলেন না কেন? দুর্নীতির অভিযোগ তো দূরের কথা, একটা শ্রমিক চাঁদাবাজি করছে এমন দেখানোর কারো ক্ষমতা নেই। হ্যাঁ, একটা আন্দোলনের কর্মী চাঁদা চাইছে, কোনো কেউ দেখাইতে পারবে? কোনো প্রমাণ আছে? ভয় কিসের?
ভয় কিসের? সাহস, উদ্দীপনা উদযাপিত করে, একত্রিত করে, সংঘবদ্ধ হয়ে বিপ্লব ঘটিয়ে ইসলামী আন্দোলন, শ্রমিক আন্দোলন একত্রিত হয়ে একত্রিত হয়ে ন্যায্য অধিকার স্থানীয়ভাবে আদায় করে নিতে হবে। কথা বলেন না কেন? আজকে আমার নামে চাল আসবে, আমি পাবো না কেন? আমি পাবো না কেন? এটা তো আমার অধিকার। আমি এদেশের একজন নাগরিক, আমি জনগণ, আমার এটা আদায় করে নিতে হবে। এর জন্য আমার রক্ত থাকতে হবে। এই যে গত পরশু দিন উজিরপুরে কিন্তু ইসলামী আন্দোলন, বিএনপি এদের ভিতরে কিন্তু একটা সংঘর্ষ হওয়ার মতো অবস্থা হয়ে গেছে। কেন গেছে? আস্তে আস্তে আপনাদের ঘুম ভাঙতেছে নাকি? আমি বুঝতে পারতেছি না, মানে আস্তে আস্তে ঘুম থেকে উঠতেছে, আস্তে আস্তে। না, এখন রাস্তায় ওঠার সময় নেই, সেটা গেছে পাঁচই আগস্টের আগে। এখন ঘুম ভাঙিয়ে দিয়ে গেছে। এখন সজাগ থাকতে হবে, সঠিক অধিকার আদায় করে নিতে হবে, যে কোনো স্থানে, যে কোনো জায়গায়, যে কোনো অবস্থায়। এর জন্য আমরা একত্রিত হব। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামী শ্রমিক আন্দোলন সহ যত সংগঠন আছে ইসলামী আন্দোলনের সকল সংগঠন কবুল করে নেন, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, যে মহান সত্তা, যে মহান আল্লাহ আমাদেরকে এই পৃথিবীতে আশরাফুল মাখলুকাত হিসাবে প্রেরণ করেছেন, শুকরিয়া ওই সত্তার কাছে। তারপর শুকরিয়া হলো আখিরি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আমাদেরকে প্রেরণ প্রেরণ করেছেন। আরো বিশেষ শুকরিয়া হলো আমাদেরকে আল্লাহ পাক দয়া মায়া করে আমাদেরকে বিনা ইয়েতে কৈফতে মুসলমানের ঘরে যেই জাতিকে সে মানে অতি ভালোবাসেন, উত্তম জাতি মুসলমান, সেই মুসলমানের ঘরে আমাদেরকে প্রেরণ করেছে। এই এত বড় নিয়ামত, এত বড় কিছু পেয়ে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করার দরকার না? তাই জোরে আমরা সবাই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাইরা, এখানে অনেক কথা হয়েছে, অনেক মুরব্বীরা অনেক কথা বলেছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি নগণ্য মানুষ, আমি কি বলবো, বলার আমার কিছু এমন কিছু নাই।
আমি আপনাদের কাছে দোয়া চাওয়ার জন্য এবং দোয়া নেওয়ার জন্য দাঁড়ায় আছি। আমার কাছে আল্লাহ পাকের তরফ থেকে শ্রমিক আন্দোলনের আপনাদের হিজলা থানার দায়িত্ব এবং কর্তব্য আসিয়া উপস্থিত হয়েছে। আমি এখন দায়িত্বপ্রাপ্ত। এই দায়িত্বপ্রাপ্ত হয়ে আপনাদেরকে নিয়ে আমি যেন আমার সঠিক দায়িত্ব পালন করতে পারি, যতদিন বেঁচে আছি আল্লাহ পাক ততদিন এই জমিনে রাখবে। এই জন্য আপনারা আমাকে বিশেষভাবে দোয়া করবেন, বিশেষ করে ইনশাআল্লাহ সকলেই তাহাজ্জুদ করে
আলহামদুলিল্লাহ
আমার জন্য দোয়া করবেন, আমি যেন ওই মহান আল্লাহর কাছে কৈফিয়ত দিতে না হয় যে আমি দায়িত্ব পেয়ে কি করেছি। হ্যাঁ, আমি যেন ওই কাঠগড়ায় আসামি হয়ে না থাকি।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আমাদের কাউসার ভাইকে। পর্যায়ে দোয়া করে শেষ করে দিই। নামাজ শুরু করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ আমাদের সকলের পিতা মাতা দাদা দাদু অন্ধকার কবরের সকলকে মাফ করে দেন। আল্লাহ ইফতার মাহফিলকে আপনি কবুল করে নিন আল্লাহ। আল্লাহ শ্রমিক আন্দোলনকে আপনি কবুল করে নিন আল্লাহ। আল্লাহ খাস করে জেলার যে তিনজন মেহমান ভাই আমাদের মেহমানরা আসছেন, কষ্ট করে আসছে, আল্লাহ তাদের কষ্ট বুঝাই তাকে আপনি কবুল করে নিন আল্লাহ। আল্লাহ আমাদের সকলের রোজাকে আপনি কবুল করে নিন আল্লাহ।
হয়েছে এদিকে
আল্লাহ ইসলামী আন্দোলন, শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, ওলামা মাসিক আইম্মা পরিষদ, এরপরে শিক্ষক ফোরাম সহ আন্দোলন মুজাহিদ সকলকে আপনি কবুল করে নিন আল্লাহ।
দিয়ে দেন, হইলে দিয়ে দেন, এদিকে দেন।
আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে
এখানে।